দল থেকে আমি এটা পাই, আমি অনেক খুশি হয়েছি যে সবসময় আমরা কই এটা দেখবো আর ভিডিও টিডিও আমরা কই সবসময় মিছিলে যাবো, যাই না ভিডিও করবো। আর এটা আমরা খুশি আছি। আমরা মিছিলে গেছিলাম, দলকে ভালোবাসে বিদায় আমরা ভিডিও করছিলাম বারো মোবাইল দিয়ে, মোবাইল দিয়ে ছবি উঠে দিয়েছিলাম। অর্থ হচ্ছে আমার থেকে আপনার এরকম অর্থ সম্পদ নাই যে টাচ মোবাইল দিয়ে ভিডিও করবো। আপনার আরেক কথা হচ্ছে আপনার কই দল প্রতি আমার একটা ভালোবাসা আছে যে আমি এই দল করি, বিএনপি করি আমি, সেই জন্য। আর আমার অর্থবিত্ত এরকম নাই, আমি আমরা একেবারে গরিব দূরে ভাঙ্গা।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জাতীয় কর্মসূচির অংশ হিসেবে গত বিশে আগস্ট সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আমরা একটি বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করি। তো সেখানে আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের অনেক নেতাকর্মীরাই আমাদের এই র্যালি এবং আলোচনা সভাকে সফল করার জন্য আমাদের নেতৃবৃন্দের প্রত্যেকটা ইউনিটের নেতৃবৃন্দের নেতৃত্বে অংশগ্রহণ করেছে। প্রোগ্রাম শেষে আমরা মিডিয়াতে আমাদের এক কর্মী, তার অ্যান্ড্রয়েড ফোন ছিল না, তারপরেও সে একটা বাটন ফোন থেকে তার ভিডিও করার যে চেষ্টা বা দলের নেতৃবৃন্দের কথা ভিডিও করার বা পরে শোনার যে চেষ্টা বা যে ইচ্ছা তার ছিল, এজন্য সে একটা বাটন ফোনে সে ভিডিও করার চেষ্টা করছিল। তো ওই এক ওরকম একটা ছবি মিডিয়ায় আসে। প্রথম আমাকে আমার সরবাটা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মহিন, সে একটা ফেসবুকে পোস্ট করেছে। তারপর আমি আবার তাকে ফোন করেছিলাম যে আসলে কি করা যায়, যদি সম্ভব হয় তাহলে ওর খোঁজখবর নেওয়ার জন্য, ওর বাড়ি কোথায় বা কোন ইউনিট থেকে ও এসেছে। পরবর্তীতে ও খবর নিয়েছে, আমরাও জানতে পারলাম যে সে আমাদের সরক্লাক ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আট নং ওয়ার্ড বেকের বাজার এই এই অঞ্চল থেকেই সে প্রোগ্রামে উপস্থিত হয়েছে। পরে আমি আমার এখানে আমার সাবেক ছাত্রনেতা আরিফ এবং আমার স্বেচ্ছাসেবক দলের নেতা ওসমান, আমি ওদেরকে বলেছি যে আমাকে দ্রুত ওর খবরটা দিয়ে নাও। পরে ওরা আমাকে নির্দিষ্ট সময় ওরা আমাকে খবরটা দিয়েছে এবং পরবর্তীতে আমি খবর নেওয়ার পর আবার ওদিক থেকে আমাকে আমার এক ছোট ভাই, সেও আমাদের এই ইউনিয়ন ছাত্রদলের সদস্য, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ছিল, আমাদের সজীব, সে আমাকে ফোন করে যে ভাইয়া আমি দেখছি যে আপনাদের স্বেচ্ছাসেবক দলের প্রোগ্রামে এরকম একটা ছবি আমাদের রনি ইয়েতে পোস্টে দেখে আমার কাছে বিষয়টা খুব মানে হৃদয় বিদারক মনে হয়েছে। ওর যে দলের প্রতি যে কমিটমেন্ট, যে তার আন্তরিকতা, যে ভালোবাসা, তো আপনি যদি বলেন তাহলে আমি সহ সহযোগিতা করে আমরা একটা অ্যান্ড্রয়েড ফোন ওকে দিতে চাই। আমাদের সজীব, সে আমার সরকলাক ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ছিল, পাশাপাশি মহিম আমার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব চরবাটার। পরবর্তীতে আমরা সবার সকলের আন্তরিকতায় আজকে তাকে আমরা একটা অ্যান্ড্রয়েড ফোন দিতে সক্ষম হয়েছি। পাশাপাশি আমরা এসে জানতে পারলাম যে ওর বাবা নেই, মা অসুস্থ, মা হসপিটালে, ওর বাড়ি নেই, বাড়ি বাড়ির সামান্য কর্তৃক পৈতৃক সম্পত্তি আছে কিন্তু ঘরটা নেই ভালোভাবে। তো আমরা ইনশাল্লাহ পরবর্তীতেও এরকম একটা উদ্যোগ নিয়ে আমরা ওর সাথে থাকব। আপনাদেরকে শুধু এতটুকুই বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা তৃণমূল কর্মীদের দল, এটা কোনো নেতাদের দল না, এটা তৃণমূল কর্মীদের দল। আমরা সবসময় তৃণমূলের সাথেই আছি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি এদেশের মানুষের কথা ভাবেন, মানুষের কথাই বলেন, জনগণের কথাই বলেন। আমরা চাই আমাদের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে আমাদের এই দলকে কিভাবে জনগণের কাছে পৌঁছিয়ে দেওয়া যায়। আপনারা জানেন আগামী দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতেই বাংলা জাতীয় সংসদ নির্বাচন। সেই সংসদ নির্বাচনে আমরা মানুষের ভালোবাসাকে ভালোবাসা নিয়ে, মানুষকে ভালোবাসা দিয়ে আমাদের যে প্রতীক, আমাদের ধানের শীষ, সেই প্রতীকে যে যিনি প্রার্থী হন আমরা ওনাকে বিজয়ী করার জন্য ইনশাল্লাহ আমাদের আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব এবং সবাইকে নিয়ে ঐক্য ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের আগামীর বাংলাদেশ, তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ আমরা গড়তে সক্ষম হব ইনশাল্লাহ। পাশাপাশি আমরা আমাদের দলের সকল পর্যায়ের দুস্থ এবং অসুস্থ, নিপীড়িত বা যারাই আছেন আমরা সকলের পাশে থাকব, কথা দিচ্ছি ইনশাল্লাহ। ভবিষ্যতে আমাদের এই এই ধারা চলমান থাকবে। সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে হচ্ছে আমাদের রনি, হাবিবুর রহমান রনি, যার যার ছবিতেই কিন্তু পুরা নেট দুনিয়ায় এই ছবিটা ভাইরাল হয়ে গিয়েছিল। তো আমরা রনিকেও আবারও স্পেশাল ধন্যবাদ জানাই। আবার ধন্যবাদ জানাই আমার চরবাটা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মহিম এবং আমার অত্যন্ত কাছের ছোট ভাই, আমার সরকলাক ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ছিল সজীব, সে এখন ওমান প্রবাসী, তো তাকেও আমি ধন্যবাদ জানাই। পরিশেষে আবারও আমরা ওর পাশে থাকতে পেরে আমরা নিজেদেরকে আসলে মানে খুব আনন্দিত আমরা যে আমরা তার পাশে থাকতে পেরেছি। তো কথা দিচ্ছি আমরা ইনশাল্লাহ ভবিষ্যতেও শুধু ও নয়, ওর মতো যারাই আমাদের দলের জন্য ভালোবাসা আছে কিন্তু অর্থের জন্য বা সামর্থ্যের কারণে কিছুই করতে পারছে না, তাদের সাথেই আমরা থাকবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। ধন্যবাদ সকলকে। সালাম।